আপনারা দেখছেন Political Science Bangla YouTube channel. আমি সঙ্গে রয়েছি SRH নিশান। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের SLST এক্সামের জন্য ইউনিট ওয়ানে রাষ্ট্রবিজ্ঞানের সাথে অন্যান্য বিষয়ের যে সম্পর্ক সেই বিষয়ে 30টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। প্রথম প্রশ্ন, কোন বিষয়টি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত প্রতিষ্ঠানগুলিকে সময়ের ধারায় বুঝতে সাহায্য করে? এই প্রশ্নের উত্তর যেহেতু সময়ের ধারায় রয়েছে, অর্থাৎ এখানে যে চারটি অপশন আমরা পাবো সেই চারটি অপশনের মধ্যে একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে ইতিহাস, যেটি সময়ের কথা উল্লেখ করে। তাই এখানে আমরা উত্তর করব ইতিহাস। এর উত্তর হচ্ছে ইতিহাস। যারা এই ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে আমার বলা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখার পর একটি লাইক করে যাও, কারণ তোমাদের একটি লাইক আমাকে আরও ভিডিও বানাতে সাহায্য করবে। যদি আরেকটু সুবিধে করতে চাও তাহলে অবশ্যই প্রশ্নের ইন্টারাকশন করো এবং কমেন্ট বক্সে কমেন্ট লিখো। দ্বিতীয় প্রশ্ন, কে বলেছিলেন রাষ্ট্রবিজ্ঞান ব্যতীত ইতিহাস ফলহীন, ইতিহাস ব্যতীত রাষ্ট্রবিজ্ঞানের কোনো শক্তি নেই? এই চারটে অপশনের মধ্যে এমন একজন তাত্ত্বিক রয়েছেন যিনি ইংলিশে একটা বক্তব্য রেখেছিলেন, সেটি হচ্ছে যে history is the past politics and politics is the present history. যে এই বক্তব্যটি রেখেছিলেন তিনি হচ্ছেন এই প্রশ্নের উত্তর। তিনি কে? তিনি হচ্ছেন জন সিলি। আমরা উত্তর পেয়ে যাব জন সিলি। প্রশ্ন নম্বর 3, ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানের সংযোগের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা কি? এখানে চারটি অপশন রয়েছে এবং গুরুত্বপূর্ণ চারটি অপশন রয়েছে। প্রথম অপশন হচ্ছে রেনেসাঁ, দ্বিতীয় অপশন ফরাসি বিপ্লব, তৃতীয় অপশন শিল্প বিপ্লব আর চতুর্থ অপশন হচ্ছে আলোকিত যুগ। এই অপশনগুলো যখন আমরা দেখতে পাই তখন আমাদের একটা কনফিউশন তৈরি হয়ে যায় যে একই বিষয় রেনেসাঁ রয়েছে, শিল্প বিপ্লব, আলোকিত যুগ। আমরা দুটো বিষয় এখানে ইজিলি পেয়ে যেতে পারি। রেনেসাঁ এবং আলোকিত যুগ যেহেতু একই জায়গার, একই কনটেক্সটে, তাহলে এই দুটো জায়গাকে আমরা প্রথমেই অপশন হিসেবে বাদ দিতে পারি, কারণ একই অর্থ, রেনেসাঁ এবং আলোকিত যুগ মোটামুটি একই অর্থ। যদি এর উপর ডিবেট করতে হয় তাহলে আমরা তুলনামূলক সূক্ষ্ম জায়গা পাবো যে কোনটাকে আমরা আলোকিত যুগ বলছি বা কোনটা রেনেসাঁ। ডিবেট হতে পারে, কিন্তু এই মুহূর্তে রেনেসাঁ এবং আলোকিত মোটামুটি একই শব্দ। দ্বিতীয় পড়ে থাকলো ফরাসি বিপ্লব এবং শিল্প বিপ্লব। শিল্প বিপ্লবও মোটামুটি আলোকিত যুগের সময়ের একটি ঘটনা আমরা দেখব। এবার ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান এই দুটি বিষয়ের একটি সংযোগের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনায় পড়ে থাকলো ফরাসি বিপ্লব।
এর উত্তর কিন্তু ফরাসি বিপ্লব। এই যে ফরাসি বিপ্লবের উত্তর হলো, তার পিছনে একটি কারণ রয়েছে। সেই কারণটি, তোমরা যখন ভারতবর্ষের সংবিধান পড়ো তখন ভারতবর্ষের সংবিধানের প্রিয়াম্বেলে কিছু শব্দ রয়েছে, যে শব্দগুলিকে আইডেন্টিফাই করার জন্য আমরা অনেক সময় বলি যে এই শব্দগুলো আমরা অন্য দেশ থেকে টেক করেছি। যেমন তোমরা বলতে পারো যে জাস্টিস, লিবার্টি, ইকুয়ালিটি, এই তিনটা শব্দ ভীষণভাবে আমাদের প্রিয়াম্বেলের উল্লেখযোগ্য শব্দ হিসেবে পরিচিত। তোমাদের যদি প্রশ্ন করা হয় যে এই জাস্টিস, লিবার্টি এবং ইকুয়ালিটি কোন দেশ থেকে টেক করা হয়েছে, তাহলে তার উত্তর কি? এর মধ্যে কয়েকটা শব্দ আমরা ফরাসি থেকেও নিয়েছি, যে ফরাসি শব্দগুলো ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের একটি সংযোগ আকারে একটা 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 সেতু বন্ধনের কাজ করেছিল। যদি তোমরা জানো যে এই জাস্টিস, লিবার্টি, ইকুয়ালিটির মধ্যে কোনটি ফরাসি বিপ্লব থেকে আমরা নিয়েছি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারাকশন করো, কারণ তোমার ইন্টারাকশন আমাকে অন্তত মনে করিয়ে দেবে যে তোমরা এই ভিডিও দেখছো এবং গুরুত্ব সহকারে দেখছো। তাহলে আগামী ভিডিও আরও ট্রিক্স সহ আসবে। 4 নম্বর প্রশ্ন, ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান উভয়েই কোন পদ্ধতি ব্যবহার করে? এটা সরাসরি উত্তর আমরা নেব বর্ণনামূলক ও বিশ্লেষণধর্মী। সরাসরি এর উত্তর হচ্ছে বর্ণনামূলক ও বিশ্লেষণধর্মী, কারণ এখানে ইতিহাসের কথা বলেছে, ইতিহাস সবসময় ঘটনাকে বর্ণনা করে, আর রাষ্ট্রবিজ্ঞান বিশ্লেষণধর্মী পদ্ধতিকে কিন্তু ব্যাখ্যা করে। অনেকগুলো পদ্ধতি রয়েছে, কিন্তু এখানে সরাসরি নিলাম এই জন্য কারণ পরিমাণগত বিশ্লেষণের অন্য পোর্শন আমরা ব্যাখ্যা করতে পারি, দ্বান্দ্বিক বস্তুবাদের কথাও আমরা বলতে পারি রাষ্ট্রবিজ্ঞানে, গাণিতিক মডেলের পোর্শনও বলতে পারি, কিন্তু ইতিহাস একটা সাবজেক্ট হিসেবে যে বক্তব্যটা রাখে সেটা হচ্ছে বর্ণনামূলক, আর রাষ্ট্রবিজ্ঞান যে পদ্ধতিটা হচ্ছে সেটা হচ্ছে বিশ্লেষণমূলক পদ্ধতি। প্রশ্ন নম্বর 5, ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে আমরা তো ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানকে পাশাপাশি সাবজেক্ট বলি, তাহলে ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? চারটে অপশন রয়েছে। ভোটের আচরণ বোঝায়, জননীতি তুলনায় রাজনৈতিক ধারণার বিবর্তন বোঝায়, আর 4 নম্বর অপশন হচ্ছে বাজেট তৈরি করে। তোমরা এর আগে একটি এমসিকিউ দেখে এসেছো যেখানে সময়ের ধারার কথা বলা ছিল। মাথায় রাখো, এইরকম কনটেক্সট যে সাবজেক্টের যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট তার পাশাপাশি যদি কোনো শব্দকে তোমরা রিলেট করতে পারো, তাহলে এখানে এই সাবজেক্টের সাথে সাবজেক্টের রিলেশনের ক্ষেত্রে আনসার করা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। দেখো এখানে বলা রয়েছে ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে, তার উত্তর ভোটের আচরণ বোঝায় না, সেখানে ইতিহাস কোনো কাজ করে না। জননীতির তুলনায়, জননীতির ব্যাখ্যাতেও আমরা ইতিহাসের আলোচনা সেভাবে করি না। রাজনৈতিক ধারণার বিবর্তন বোঝায়, এক্ষেত্রে আমরা একটা অপশন নিতেই পারি যে হ্যাঁ, যেহেতু সময়ের একটি ধারা রয়েছে, আর বাজেট তৈরির ক্ষেত্রে এটা তো নয়ই। তাহলে আনসার কি? আনসার হচ্ছে অপশন সি বা গ, রাজনৈতিক ধারণার বিবর্তন বোঝায়।
প্রশ্ন নম্বর 6, কোন ধারণাটি রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতি উভয়ের মধ্যে গুরুত্বপূর্ণ? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি দুটো আলাদা আলাদা ডিসিপ্লিন, এই আলাদা আলাদা ডিসিপ্লিনের মধ্যে গুরুত্বপূর্ণ কোনটা? এক সার্বভৌম, সেটা তো রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা। বাজেট, বাজার চাহিদা, সেটা তো অর্থনীতির আলোচনা। সম্পদ বন্টন, এটা তোমরা দেখবে যে রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতি উভয়ের মধ্যেই কিন্তু, রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি উভয়ের মধ্যেই সম্পদ বন্টন কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ আমরা অর্থনীতির ক্ষেত্রেও কেনসিয়ান থিওরির দিকে যদি তাকাই, আবার রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে যদি ডেভিড ইস্টনের বক্তব্যের দিকে তাকাই, তাহলে সেখানে কিন্তু সম্পদ বন্টনের কথা বলা রয়েছে। আর অপশন সি ক্ষমতা কাঠামো। এই ক্ষমতা কাঠামো শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাতে রয়েছে, অর্থনীতির ক্ষেত্রে কিন্তু ক্ষমতা কাঠামো শব্দটি পরোক্ষভাবে ইউজ হলেও প্রত্যক্ষভাবে কিন্তু হয় না। তাহলে এখানে অপশন কি? এখানে উত্তর হচ্ছে সম্পদ বন্টন। আমরা উত্তর দেখে নেব, উত্তর হচ্ছে সম্পদ বন্টন। প্রশ্ন নম্বর 7, রাজনৈতিক অর্থনীতি বলতে বোঝায়। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই রকম প্রশ্ন কিন্তু 2025 সালের SLST-র জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। যে এইরকম ট্রিক্সওয়ালা প্রশ্ন তোমাকে ভাবতে বাধ্য করবে। দেখো প্রশ্ন কি, রাজনৈতিক অর্থনীতি বলতে বোঝায় রাজনীতি ও ইতিহাস, অর্থনীতি ও আইন, রাজনীতি ও অর্থনীতি, সমাজবিজ্ঞান ও রাজনীতি। এবার খেয়াল করে দেখো রাজনৈতিক অর্থনীতি, এখানে রাজনৈতিক মানে রাজনীতি, অর্থনীতি মানে তো অর্থনীতি, তাহলে এখানে রাজনীতি এবং অর্থনীতি অপশন আছে কিনা আমরা খেয়াল করব। সরাসরি আমরা দেখব রাজনীতি অর্থনীতি অপশন রয়েছে, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে রাজনীতি ও অর্থনীতি। প্রশ্ন নম্বর 8, নিচের মধ্যে কে অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান উভয় ক্ষেত্রে অবদান রেখেছেন? নিচের মধ্যে কে? চারটে অপশন রয়েছে। প্রথম অপশন অ্যাডাম স্মিথ, দ্বিতীয় হ্যারল্ড ল্যাসওয়েল, তৃতীয় কার্ল মার্কস, আর চতুর্থ হচ্ছে এমিলি ডুরখেম। এর মধ্যে তোমরা আনসার জানো, এ নিয়ে আমি বেশি বলছি না। এর উত্তর সরাসরি আমরা দেখে নেব কার্ল মার্কস, কারণ তিনি অর্থনীতির কথাও বলেছেন, সমাজের ভিত্তি হিসেবে অর্থনীতিকে উল্লেখ করেছেন, আবার রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাতেও সমাজ বিবর্তনের যে ব্যাখ্যা সেটাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। এছাড়াও তার বিভিন্ন যে রচিত গ্রন্থগুলি রয়েছে সেখানেও তিনি এই বিষয়গুলোর একটি ব্যাখ্যা, তুলনামূলক ব্যাখ্যা করেছেন। প্রশ্ন নম্বর 9, কোন অর্থনৈতিক ব্যবস্থা রাষ্ট্রের রাজনৈতিক আদর্শের সঙ্গে সম্পর্কযুক্ত? কোন অর্থনৈতিক ব্যবস্থা রাষ্ট্রের রাজনৈতিক আদর্শের সাথে সম্পর্কযুক্ত? অর্থাৎ নিচের কোনটি? পুঁজিবাদ, হ্যাঁ। সাম্যবাদ, হ্যাঁ। সমাজতন্ত্র, হ্যাঁ। তাহলে উত্তর হচ্ছে উপরের সবগুলোই। রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা, পুঁজিবাদ এক ধরনের অর্থনৈতিক ব্যবস্থা, সাম্যবাদ অর্থনৈতিক ব্যবস্থা, সমাজতন্ত্রও কিন্তু মাথায় রাখবে। কিন্তু আমরা যেটা পড়ি না, যে সমাজতান্ত্রিক যে ধারণা সেটি কিন্তু একটি অর্থনৈতিক মডেল।
সমাজতান্ত্রিক ধারণা মার্ক্সিয়ান কনসেপ্টে একটি অর্থনৈতিক মডেল, এটা যেন মাথায় থাকে। তাহলে উত্তর হচ্ছে ওপরের সবগুলো। প্রশ্ন 10, জন আর্থিক বিষয়ের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক কিভাবে? মুদ্রা বিনিময়, জিডিপি গণনা, রাজস্ব ব্যয়নীতি না বাণিজ্য ঘাটতি? এর উত্তরও আমরা সরাসরি পেয়ে যাব। জন আর্থিক বিষয়ের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক যেটা, সেটা হচ্ছে রাজস্ব ও ব্যয়নীতি, অপশন সি। কেন? তার উত্তর তোমরা জানো যে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয় হচ্ছে রাজস্ব কালেক্ট করা, আর জন আর্থিক বিষয়ের বক্তব্য হচ্ছে ব্যয়নীতি উল্লেখ করা। তো সরাসরি আমরা এখানে এই উত্তরটা নিয়ে নেব। প্রশ্ন নম্বর 11, কোন শাখা রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহের সমাজের সঙ্গে বিশ্লেষণ করে? দেখো এখানে রাজনৈতিক প্রতিষ্ঠান বলেছে, আবার সমাজের কথা উল্লেখ করেছে। তাহলে এই চারটে অপশনের মধ্যে আমরা অন্তত একটা সরাসরি জায়গা পাবো যে রাজনৈতিক সমাজবিজ্ঞান আমরা উত্তর পাচ্ছি এবং দেখতেই পাচ্ছি যে আমরা এটা এইরকম প্রশ্নগুলোর জন্য সবসময় মাথায় রেখে দেবে যে প্রশ্নের প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে। রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ কি করছে? সমাজের বিশ্লেষণ। তাহলে এখানে মনোবিজ্ঞান, তো আমরা জানি যে মনোবিজ্ঞানের বক্তব্যই হচ্ছে আমাদের সাইকোলজিক্যাল কনসেপ্ট। রাজনৈতিক সমাজবিজ্ঞান দুটো বিষয় এখানে অলরেডি রয়েছে। জনপ্রশাসন আমরা জানি যে জনপ্রশাসনের কাজ কি, আর নৃতত্ত্ব তোমরা জানো অ্যানথ্রোপোলজির বক্তব্য কি। অতএব সেক্ষেত্রে এই প্রশ্নগুলোর জন্য আমাদের আনসার করার জন্য 3 সেকেন্ড সময় লাগবে, 3 সেকেন্ড। এর বাইরে বেশি সময় নিলে কিন্তু আমরা ওই 60 নম্বরের এক্সামে 55+ স্কোর করতে পারবো না, এটা মাথায় রাখতে হবে। 12 নম্বর প্রশ্ন, নিম্নের মধ্যে কে সমাজবিজ্ঞানের তত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের প্রভাব ফেলেছেন? চারটে অপশন রয়েছে, Sigmund Freud, Max Weber, Milton Friedman আর জন লক। এখানে যদি অপশনও টেস্ট করো তাহলেও কিন্তু ইজিলি আনসার হয়ে যাবে যে নিম্নের মধ্যে কে সমাজবিজ্ঞানের তত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের প্রভাব ফেলেছেন। জন লক করেছেন? অপশন ডি না। মিল্টন ফ্রিডম্যান? অপশন না। সিগমুন্ড ফ্রয়েড আর ম্যাক্স ওয়েবার, এই দুজনের আলোচনা কিন্তু কম বেশি সমাজবিজ্ঞানের তত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের প্রভাব ফেলার ক্ষেত্রে রয়েছে। এর মধ্যে সিগমুন্ড ফ্রয়েডের বক্তব্য যদি আমরা খেয়াল করে দেখি তাহলে ফ্রয়েডও কিন্তু তুলনামূলকভাবে সমাজবিজ্ঞানের চেয়ে তিনি ওই সাইকোলজিক্যাল ফ্যাক্টের উপর কিন্তু একটু বেশি গুরুত্ব দিয়েছেন। তাহলে এখানে সিগমুন্ড ফ্রয়েডের বক্তব্যটাকে আমরা ক্রস করছি, সরাসরি উত্তর হয়ে যাচ্ছে কি ম্যাক্স ওয়েবার। এবার চিন্তা করো যে ম্যাক্স ওয়েবারের বক্তব্যগুলো কি, তাহলেই আমরা সমাজবিজ্ঞানের তত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের প্রভাবে পাবো। তোমরা কি জানো ম্যাক্স ওয়েবারের কোন ধারণাটি সমাজতত্ত্বের সাথে রাষ্ট্রবিজ্ঞানের যোগসূত্র স্থাপন করে? যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখো।
উত্তর হচ্ছে ম্যাক্স ওয়েবার। 13 নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? প্রশ্ন ভালো করে পড়বে। সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? ভোটিং মেশিন বোঝায়, আমলাতান্ত্রিক রেড ট্যাপ, রাজনৈতিক আচরণের সামাজিক ভিত্তি বিশ্লেষণ, নাকি সুপ্রিম কোর্টের রায় বিশ্লেষণ? এক্ষেত্রেও আমরা সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানকে জুড়ে দিয়েছে, তাই উত্তর হচ্ছে রাজনৈতিক আচরণের সামাজিক ভিত্তি বিশ্লেষণ। আমরা উত্তর পাবো রাজনৈতিক আচরণে সামাজিক ভিত্তি বিশ্লেষণ। প্রশ্ন নম্বর 14, রাজনৈতিক সংস্কৃতি ও রাজনৈতিক সমাজীকরণ কোন বিষয়ের অন্তর্গত? আইন, সমাজবিজ্ঞান, পদার্থবিজ্ঞান না ভাষাবিজ্ঞান? এরও আমরা সরাসরি উত্তর পাবো। উত্তর হচ্ছে অপশন বি, সমাজবিজ্ঞান। প্রশ্ন নম্বর 15, কর্তৃত্ব ধারণাটি আসে কোথা থেকে? অপশন এ রসায়ন, অপশন বি নৃতত্ত্ব, অপশন সি সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞান, আর অপশন ডি পরিবেশ বিজ্ঞান। দেখো অথরিটি, কর্তৃত্ব আমাদের সাবজেক্টে তো আসেই, তার সাথে সাথে সমাজবিজ্ঞানও যারা পড়ে, অর্থাৎ সোশিওলজিতে যারা পড়ে তারাও কিন্তু কর্তৃত্ব বা অথরিটি পড়ে। তাহলে এখানে আনসার হচ্ছে সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞান। প্রশ্ন নম্বর 16, মনোবিজ্ঞানের কোন শাখাটি রাষ্ট্রবিজ্ঞানের সাথে সবচেয়ে সম্পর্কিত? অর্থাৎ মনোবিজ্ঞান যে সাবজেক্ট রয়েছে তার যে চারটি ভাগ রয়েছে তার মধ্যে কোনটি রাষ্ট্রবিজ্ঞানের সাথে সবচেয়ে সম্পর্কিত? এক ক্লিনিক্যাল মনোবিজ্ঞান, রাজনৈতিক মনোবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান ও শিল্প মনোবিজ্ঞান। দেখো অপশন ক ক্লিনিক্যাল মনোবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয় নয়। অপশন গ শিক্ষা মনোবিজ্ঞান, সেটাও রাষ্ট্রবিজ্ঞানের সাথে সরাসরি যুক্ত নয়। শিল্প মনোবিজ্ঞান, সেটাও কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের সাথে সরাসরি যুক্ত নয়। পড়ে থাকলো রাজনৈতিক মনোবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় যেহেতু রাজনৈতিক, আর এখানে রাজনৈতিক মনোবিজ্ঞান রয়েছে, তাই উত্তর হচ্ছে অপশন বি বা খ, রাজনৈতিক মনোবিজ্ঞান। প্রশ্ন নম্বর 17, রাজনৈতিক মনোবিজ্ঞান মূলত কি অধ্যয়ন করে? খুবই ভালো প্রশ্ন। আমরা আগের প্রশ্ন তো রাজনৈতিক মনোবিজ্ঞানের প্রশ্ন তো উত্তর করে আসলাম। পরেই প্রশ্ন তো বলা হচ্ছে যে রাজনৈতিক মনোবিজ্ঞান মূলত কি অধ্যয়ন করে? আইন ও সংবিধান, বাজেট ও কর, ভোটের আচরণ ও নেতৃত্ব বিশিষ্ট, না ঐতিহাসিক নথি? এক্ষেত্রেও তোমরা খেয়াল করে দেখো যে রাজনৈতিক মনোবিজ্ঞান বলেছে, তাহলে এখানে আমরা দেখো আইন ও সংবিধান রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচনার বিষয়, বাজেট ও কর সেটাও কিন্তু অর্থনীতির মূল আলোচনার বিষয়, ভোটার আচরণ ও নেতৃত্বের বৈশিষ্ট্য, দেখো এখানে রাজনৈতিকতা রয়েছে, এর মধ্যে মনোবিজ্ঞানের ভাবনাও রয়েছে, আর ঐতিহাসিক নথি এটা ইতিহাসের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আমরা উত্তর কি পাবো? এই উত্তর হচ্ছে অপশন গ, ভোটের আচরণ ও নেতৃত্ব বৈশিষ্ট্য।
প্রশ্ন নম্বর 18, সিগমুন্ড ফ্রয়েডের ধারণা রাষ্ট্রবিজ্ঞানে কিভাবে সাহায্য করে? রাষ্ট্রীয় সার্বভৌমত্ব বোঝাতে, নেতৃত্বের অচেতন প্রেরণা বিশ্লেষণ, সামরিক কৌশল ব্যাখ্যায়, নাকি অর্থনৈতিক উদারবাদের সংজ্ঞা দিতে? আমরা সিগমুন্ড ফ্রয়েডকে দেখে এসেছিলাম আগে এমসিকিউতে, আমরা লাস্টে তাকে বাদ দিয়েছিলাম 3 নম্বর হিসাবে। এখানে সিগমুন্ড ফ্রয়েডের পুরো বক্তব্যটাকে উল্লেখ করে দিয়েছে। এখানে দেখো সিগমুন্ড ফ্রয়েডের বক্তব্য রাষ্ট্রীয় সার্বভৌমত্ব বোঝাতে না, আমরা সিগমুন্ড ফ্রয়েডের বক্তব্য রাষ্ট্রীয় সার্বভৌমত্ব বোঝাতে পাই না, তাহলে প্রথম অপশনটা বাদ। অপশন খ, নেতৃত্বের অচেতন প্রেরণামূলক বিশ্লেষণ। এক্ষেত্রে সিগমুন্ড ফ্রয়েডের বক্তব্য কিন্তু আমরা পাই যে নেতৃত্বের অচেতন প্রেরণামূলক বিশ্লেষণ, নেতৃত্বের অচেতন প্রেরণা বিশ্লেষণ মাথায় রাখবে যে নেতৃত্ব দিচ্ছে তার যে চেতনামূলক ধারণা, সেক্ষেত্রে তার যে ইনফ্লুয়েন্সের সেই বক্তব্যটা কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। অপশন গতে সামরিক কৌশল ব্যাখ্যা, সিগমুন্ড ফ্রয়েডের আলোচনাতে কোথায় আমরা সামরিক কৌশলের ব্যাখ্যা পাই না। আর অপশন ঘ, অর্থনৈতিক উদারবাদের সংজ্ঞা দিতে। বি কেয়ারফুল, অপশন বি এবং অপশন ডি নেতৃত্বের অচেতন প্রেরণামূলক বিশ্লেষণ, এখানে সিগমুন্ড ফ্রয়েডের একটা বক্তব্য রয়েছে। আর নেতৃত্বের উদারবাদের সংজ্ঞা, এক্ষেত্রেও কিন্তু সিগমুন্ড ফ্রয়েডের একটা ছোট্ট কনসেপ্ট কিন্তু পাওয়া যায়। কিন্তু তারপরেও আমি তোমাদের বলবো যে নেতৃত্বের অচেতন প্রেরণা বক্তব্য তার সরাসরি ধারণা, সেই জন্য সিগমুন্ড ফ্রয়েডের উত্তর হবে নেতৃত্বের অচেতন প্রেরণা বিশ্লেষণ। অপশন ডিটি কেন রয়েছে? অপশন ডিটি এই জন্য রয়েছে যাতে তোমার উত্তর করতে ভুল হতে পারে। প্রশ্ন নম্বর 19, কোন পদ্ধতি রাষ্ট্রবিজ্ঞান ও মনোবিজ্ঞান উভয়েই ব্যবহৃত হয়? অপশন এ পরিসংখ্যান জরিপ, অপশন বি মনোসমালোচনা, অপশন সি কেস স্টাডি পদ্ধতি, অপশন ডি গ্রুপ আলোচনা। তোমরা যদি পরিসংখ্যান জরিপ দেখো তাহলে পরিসংখ্যান জরিপে যেটা হয় সেটা হচ্ছে 2 + 2 এটা বা নির্দিষ্ট এই এরিয়াটা কতটা পরিমাণ, সেই জিনিসটাকে কংক্রিটলি ব্যাখ্যা করা হয়। রাষ্ট্রবিজ্ঞানে সেই ব্যাখ্যা হয় না। মনোবিজ্ঞানের ক্ষেত্রেও মানুষের মনকে আমরা মাপতে পারি না। আমরা যারা রয়েছি সাধারণত আমার সামনে যে মানুষটি রয়েছে সেই মানুষটির বক্তব্য কি, সে যে বক্তব্য দিচ্ছে আমার সামনে আদৌ তার মনের ভেতরে সেই একই বক্তব্য কাজ করে কি না সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তাই মনোবিজ্ঞানে ওই পরিসংখ্যান জরিপ কাজ করে না, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রেও পরিসংখ্যান জরিপ কাজ করে না। অপশন বিতে মনোসমালোচনা। দেখো মনোসমালোচনা মনোবিজ্ঞানের সমালোচনামূলক ধারণা যে আমার আত্মিকতায় আমি নিজেকে সমালোচনা আদৌ করি কিনা। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় নিজেকে আত্মসমালোচনার বক্তব্য নেই, কিন্তু মনোবিজ্ঞানে আত্মসমালোচনার বক্তব্য রয়েছে। তাহলে মনোসমালোচনা এখানে একটা অপশন হতে পারে। অপশন সি কেস স্টাডি পদ্ধতি। দেখো কেস স্টাডি পদ্ধতি মানে হচ্ছে পূর্বের কোন একটি নির্দিষ্ট সমস্যার জন্য পূর্বের ওই একই ঘটনা যদি পূর্বে ঘটে থাকে তাহলে সেটা থেকে যে সিদ্ধান্ত হয়েছে সেখান থেকে শিক্ষা নিয়ে বর্তমানে এই সিদ্ধান্তে উপনীত হওয়ার ধারণা।
রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু কেস স্টাডি পদ্ধতি আমরা পড়েছি বিভিন্ন সময়। মনোবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু কেস স্টাডি হচ্ছে মাস্ট, অর্থাৎ এখানে কেস স্টাডি একটা অপশান কিন্তু হতে পারে। আর অপশান ডি যেটা গ্রুপ আলোচনা, এই গ্রুপ আলোচনা রাষ্ট্রবিজ্ঞানেও একটা রয়েছে গ্রুপ ডিসকাশন, আবার মনোবিজ্ঞানের ক্ষেত্রেও এটা কিন্তু ব্যবহৃত হয়। কিন্তু সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট তোমার যদি এখানে চুজ করে, তাহলে পরিসংখ্যান যদি প্রথমে বাদ যাচ্ছে, মনোসমালোচনা শুধু মনোবিজ্ঞানের আলোচনায় পড়ছে, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় পড়ছে না। কেস স্টাডির ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান এবং মনোবিজ্ঞান উভয়কেই পাচ্ছি। গ্রুপ আলোচনার ক্ষেত্রে মনোবিজ্ঞানের একটা প্রভাব কিন্তু এখানে রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানে একদম ক্ষীণভাবে গ্রুপ আলোচনার বক্তব্যটাকে উল্লেখ করা হয়। তাহলে দেখো এখানে যদি আমরা অপশানগুলো দেখি, তাহলে একটি অপশান 0%, একটি অপশান 30%, একটি অপশান 90% আর একটি অপশান 60% প্রবাবিলিটি আনসারের ক্ষেত্রে। এখন আমাদেরকে তাহলে আনসার কিভাবে আমরা চুজ করব? যেটার প্রবাবিলিটি সবচেয়ে বেশি সেটার আনসার আমরা এখানে করব। এখানে 90% প্রবাবিলিটি রয়েছে একটা, সেটা কি কেস স্টাডি পদ্ধতি। তাহলে এখানে আমরা আনসার নেব কেস স্টাডি পদ্ধতি রাষ্ট্রবিজ্ঞান ও মনোবিজ্ঞান উভয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। দেখো আনসার পেয়ে গেছে আমরা কেস স্টাডি পদ্ধতি। প্রশ্ন নম্বর 20, রাজনৈতিক মনোভাব ও মতাদর্শ গঠিত হয় কি দ্বারা? অপশন এ কেবল আইন দ্বারা, অপশন বি জেনেটিক পরিবর্তন, অপশন সি মনস্তাত্ত্বিক ও সামাজিক প্রভাবের মাধ্যমে, আর অপশন ডি বিদেশ নীতির দ্বারা। রাজনৈতিক মনোভাব ও মতাদর্শ গঠিত হয় কি দ্বারা? অর্থাৎ আমার রাজনৈতিক ধারণাটা কিভাবে তৈরি হবে, আমার মতাদর্শটা কিভাবে তৈরি হবে? আইনের দ্বারা, জেনেটিক পরিবর্তনে, মনস্তাত্ত্বিক ও সামাজিক প্রভাবের মাধ্যমে, নাকি বিদেশ নীতির দ্বারা? এখানে আমরা সরাসরি উত্তর পাবো মনস্তাত্ত্বিক ও সামাজিক প্রভাবের মাধ্যমে। প্রশ্ন নম্বর 21, রাষ্ট্রবিজ্ঞান ও আইনের সংযোগের কেন্দ্রবিন্দু কি? অপশন এ মুদ্রা, অপশন বি আইনগত সার্বভৌমত্ব, অপশন সি কৃষি, আর অপশন ডি হচ্ছে বিপণন। রাষ্ট্রবিজ্ঞান ও আইনের সংযোগের কেন্দ্রবিন্দু কি? কেন্দ্রবিন্দু কি? দেখো রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা আর আইনের আলোচনার এর সংযোগ কি? তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করো তাদের ক্ষেত্রে এই প্রশ্নটার আনসার করা কিন্তু অনেক বেশি সহজ। উত্তর কি? না, উত্তর হচ্ছে আইনগত সার্বভৌমত্ব। এই যে উত্তরটা আইনগত সার্বভৌমত্ব পেলে, সেক্ষেত্রে তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচনার বিষয় হচ্ছে স্টেট, আর এই স্টেটকে পরিচালনা করে গভর্নমেন্ট। গভর্নমেন্ট যে পাওয়ারটা ইউটিলাইজ করে সেইটা হচ্ছে সার্বভৌমত্ব। গভর্নমেন্ট এটাকে তো ইউজ করে, কিন্তু এই সার্বভৌমত্বর মালিক হচ্ছে কে? স্টেট। এই জন্যই রাষ্ট্রবিজ্ঞান ও আইনের সংযোগের কেন্দ্রবিন্দু হচ্ছে আইনগত সার্বভৌমত্ব।
প্রশ্ন নম্বর 22, সাংবিধানিক আইন কোন শাখার অন্তর্ভুক্ত? ইঞ্জিনিয়ারিং, উদ্ভিদবিদ্যা, রাষ্ট্রবিজ্ঞান ও আইন আর ভূতত্ত্ব। এটা আমরা আনসার পেয়ে যাব রাষ্ট্রবিজ্ঞান ও আইন। প্রশ্ন নম্বর 23, সংবিধান গঠিত হয় কিভাবে? সাহিত্যের মাধ্যমে, রাজনৈতিক ইচ্ছা ও আইন খসড়ার মাধ্যমে, অর্থনৈতিক পরিকল্পনার দ্বারা, ধর্মীয় বিধানের মাধ্যমে। আমরা সরাসরি এখানে উত্তর পাবো সাহিত্যের মাধ্যমে সংবিধান রচনা হয় না, অত ক্রস। রাজনৈতিক ইচ্ছা ও আইনগত খসড়ার মাধ্যমে, এটা একটা অপশন নিতে পারি আমরা। অর্থনৈতিক পরিকল্পনার দ্বারা, এটা হতে পারে শুধুমাত্র ইকোনমিক্যাল যদি আমরা কোনো কনস্টিটিউশন তৈরি করি সেক্ষেত্রে, তাহলে এখানে আমরা সংবিধান নিচ্ছি না। আর ধর্মীয় বিধানের মাধ্যমেও হতে পারে, কিন্তু সেটা সংকীর্ণ অর্থে, ব্যাপক অর্থে নয়। তাহলে এখানে ব্যাপক অর্থে হচ্ছে রাজনৈতিক ইচ্ছা ও আইনগত খসড়ার মাধ্যমে। উত্তর দেখে নেব রাজনৈতিক ইচ্ছা ও আইনগত খসড়ার মাধ্যমে। প্রশ্ন নম্বর 24, রুল অফ ল ধারণাটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? দর্শন ও সঙ্গীত, আইন ও রাষ্ট্রবিজ্ঞান, আইন ও রসায়ন, ভূগোল ও নৈতিকতা। তোমরা রুল অফ ল জানো, তোমাদের জন্য প্রশ্ন যে এর উত্তর তো আমরা জানি, রুল অফ ল হচ্ছে আইন ও রাষ্ট্রবিজ্ঞান। তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে এই রুল অফ ল সংবিধানের কত নম্বর আর্টিকেলে উল্লেখ রয়েছে? কত নম্বর আর্টিকেলে উল্লেখ রয়েছে? রুল অফ ল এর ধারণা সংবিধানে, ভারতের সংবিধানে কত নম্বর আর্টিকেলে মেনশন রয়েছে? আর এই রুল অফ ধারণার বক্তব্য কে দিয়েছে? যদি তোমার জানা থাকে তাহলে নিজেকে জাজ করার জন্য কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। প্রশ্ন নম্বর 25, আইন তত্ত্ব জুরিসপ্রুডেন্স রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? অর্থনীতি বোঝাতে, আইনকে একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিশ্লেষণে, জনসংখ্যা গণনায়, না বৃষ্টিপাত পরিমাপে? দেখো এখানে কিন্তু খুব হাস্যকর প্রশ্ন অপশন দেওয়া রয়েছে। অর্থনীতি বোঝাতে আইন তত্ত্ব বোঝানো হয় না, ক্রস। জনসংখ্যা গণনায় ক্রস, বৃষ্টিপাত পরিমাপে ক্রস। তাহলে জুরিসপ্রুডেন্স কাকে বোঝায়? আইনকে সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিশ্লেষণে। আমরা উত্তর পেয়ে গেছি। প্রশ্ন নম্বর 26, ভূ রাজনীতি কি? জিওপলিটিক্স কি? জিওপলিটিক্স কি? জিওপলিটিক্সের সবচেয়ে মূল কনটেক্সট হচ্ছে God's eye view. God's eye view, God's eye view মানে উপর থেকে বক্তব্য যেটা দেওয়া হচ্ছে আর কি, ঈশ্বর যেমন আমাদেরকে দেখেন ঠিক সেই রকম একটি আলোচনা হচ্ছে ভূ রাজনীতি। অর্থাৎ একটি রাষ্ট্রের তার ভৌগোলিক অবস্থানগত যে সুবিধে অসুবিধে সেই জায়গাগুলোকে ভূ রাজনীতির আলোচনা করা হয়। সেটা কি রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান, ভূগোল রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস উদ্ভিদবিদ্যা ও রসায়ন। আমি আগেই বলেছি যে ভূ রাজনীতি কি না, কোনো একটি রাষ্ট্রের ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে যে ব্যাখ্যা বিশ্লেষণ সেটাকে আমরা ভূ রাজনীতি বলছি। এবং ভূ রাজনীতি আন্তর্জাতিক সম্পর্কে ভীষণ গুরুত্বপূর্ণ একটি অংশ হিসেবে বর্তমানে পরিচালিত হচ্ছে। ইভেন তোমরা দেখবে যে ইসরায়েল ইরান এবং আমেরিকার রিসেন্ট যে যুদ্ধ চলছে সেক্ষেত্রে ভূরাজনৈতিক পটভূমি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ইরানকে কেন দমাতে পারলো না আমেরিকার মতো বড় রাষ্ট্র, তার পিছনে কিন্তু এই ভূ রাজনীতির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়েছে, জিওপলিটিক্সের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারছো আনসার কি? আনসার হচ্ছে ভূগোল ও রাষ্ট্রবিজ্ঞান, তাই তো? আমরা উত্তর দেখে নেব ভূগোল ও রাষ্ট্রবিজ্ঞান। তোমাদের জন্য এখানেও একটি প্রশ্ন আমি দিয়ে রাখলাম। আচ্ছা, তোমরা কি ভূ রাজনীতির সাথে জড়িত এমন কোনো তত্ত্বের নাম তোমরা জানো? যদি ভূ রাজনীতির সাথে জড়িত এমন কোনো তত্ত্বের তোমরা নাম জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখো। কি আমি বলে দেবো? আমি একটা বলে দিচ্ছি, হার্টল্যান্ড বলে একটি কনসেপ্ট আছে, রিমল্যান্ড বলে একটি কনসেপ্ট রয়েছে, যা ভূ রাজনীতির আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা। আচ্ছা, এই দুটি বক্তব্য কোন দুজন তাত্ত্বিক দিয়েছে যদি তোমাদের জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখো। হার্টল্যান্ড এবং রিমল্যান্ড মনে থাকবে তো? কমেন্ট বক্সে আনসার চাই। প্রশ্ন নম্বর 27, পরিবেশ রাজনীতি কোন বিষয়ের সংমিশ্রণ? এটার উত্তর বলতে হবে, আমরা সরাসরি উত্তরে যাচ্ছি, রাষ্ট্রবিজ্ঞান ও পরিবেশ বিজ্ঞান। প্রশ্ন নম্বর 28, জনপ্রশাসন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কোন শাখার অংশ? মনোবিজ্ঞান, তাই তো? আমরা উত্তর কি মনোবিজ্ঞান নেব? আমরা উত্তর পাবো রাষ্ট্রবিজ্ঞান, কারণ আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, এটা আমাদের ভুল হওয়ার কথা নয়। প্রশ্ন নম্বর 29, ভাষাবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? অপশন এ ভাষাগত প্রচার ও মতাদর্শ বিশ্লেষণে, অপশন বি গাণিতিক মডেলে, অপশন সি প্রাণীবিদ্যায়, অপশন ডি হচ্ছে রসায়নে। তোমরা জানো পরের তিনটে অপশন আমরা নেব না, প্রথম অপশনটাই আমরা নেব, ভাষাগত প্রচার ও মতাদর্শ বিশ্লেষণ। আমি তখনই একজন মানুষকে প্রভাবিত করতে পারবো যখন আমি আমার মাতৃভাষায় সেই মানুষটির মাতৃভাষার সাথে ইন্টারাক্ট করতে পারবো, আমার বক্তব্য বা আমার যে শব্দ চয়নের মাধ্যমে তাকে প্রভাবিত করতে পারবো, তখনই আমি আমার ভাষা রাষ্ট্রবিজ্ঞানকে সাহায্য করবে। তাহলে আমরা উত্তর পেয়ে যাব কি? ভাষাগত প্রচার ও মতাদর্শ বিশ্লেষণ। প্রশ্ন নম্বর 30, নৃতত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? অপশন এ আইনতত্ত্ব ব্যাখ্যায়, অপশন বি প্রাথমিক রাজনৈতিক ব্যবস্থা বোঝাতে, অপশন সি জনসংখ্যা পরিমাপ বাড়াতে, আর ঘ হচ্ছে সংবিধান খসড়ায়। নৃতত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানকে কিভাবে সাহায্য করে? এর উত্তর আমরা পেয়ে যাব অপশন বি প্রাথমিক রাজনৈতিক ব্যবস্থা বোঝাতে। এই ছিল আমাদের এই ভিডিওতে 30টি প্রশ্নর ব্যাখ্যামূলক বিশ্লেষণমূলক এমসিকিউ প্রশ্নের প্রশ্ন। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করো, কারণ লাইক বা কমেন্ট করতে তোমাদের কোনো টাকা খরচ হবে না, বরং আমি সেটি দেখে পুনরায় ভিডিও বানাতে আগ্রহ প্রকাশ করব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুনরায় আবার দেখার চেষ্টা করবে, পুনরায় প্র্যাকটিস করবে। আজকে এই অবধি, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।